পিঠা উৎসব আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য, আমাদের পরিচয়। পিঠা এক স্বাদের চিরন্তন বন্ধন যা যুগ যুগ ধরে আমাদের হৃদয়ে গেঁথে আছে। পিঠা শুধু খাবার নয়, এটি একটি অনুভূতি, একটি সঞ্চিত স্মৃতি। আমাদের পিঠা উৎসব শুধু একসাথে খাওয়ার উপলক্ষের জন্য তা কিন্তু নয়, বরং পরিবারের সান্নিধ্যে এক আনন্দের দিন। এই কারণেই তো প্রতি বছর জানুয়ারি মাসেই এই পিঠা উৎসবটি আয়োজন করা হয়। এর জন্যই আমরা কিন্তু চলে আসি আমাদের কলারোয়া সরকারি কলেজ মাঠে। এখানে কিন্তু এই আয়োজনটি করা হয়। তবে এই বছরটাতে একটু নতুন করে আবার রূপ প্রদান করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন গানের একটা আয়োজন করা হয়েছে, যেখানে কিনা যারা দর্শনার্থীরা রয়েছেন, বিভিন্ন জায়গা থেকে পিঠা খাওয়ার জন্য এসেছেন, দেখার জন্য এসেছেন, তারা কিন্তু এখান থেকে গান উপভোগ করতে পারবেন। এটা কিন্তু খুব সুন্দর লেগেছে আমার কাছে। আমরা এমন একটা পরিবেশ চেয়েছিলাম যেন সবাই একসাথে খুব মনোরঞ্জনভাবে এখানে আয়োজনটা উপভোগ করতে পারি, সেটাই কিন্তু আমরা এবছর পেয়েছি। বন্ধুরা দেখুন, যত সময় যাচ্ছে ততই কিন্তু মানুষের আনাগোনা অনেক শুরু হয়ে গেছে। আগে কিন্তু খুব অল্প পরিমাণে মানুষজন আসছিল, আর এখন দেখতে পাচ্ছেন অনেক মানুষ এসেছে। বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে মানুষজনের আনাগোনা শুরু হয়েছে। বন্ধুরা, এটা দেখে আমরা খুবই অভিভূত হলাম, কারণ আগের বছর অতটাও জমজমাট ছিল না আমাদের এই পিঠা উৎসবটি। এইবার বছর আমার কাছে স্পেশালি খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
বছর কিন্তু জানুয়ারি মাসে এই পিঠা উৎসবটা এখানে আয়োজন করা হয়। তো আপনাদেরকে আসার জন্য আমন্ত্রণ করা হলো। ইভেন যারা এখানে স্টুডেন্টরা রয়েছে তারা কিন্তু খুব হতে পারে, তারা কিন্তু খুব উপকৃত হবে। আমি আবারও বলছি, কারণ যেহেতু এখান থেকে আপনারা পিঠা কিনবেন, তাদের কিছু প্রফিট হবে, সেই প্রফিট থেকে তাদেরও লাভ হবে, তারপরে আপনারাও কিন্তু পিঠা খেতে পারবেন। তো আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা প্রতি বছর এখানে উপস্থিত হবেন, কারণ এটা কিন্তু একটা বিশেষ দিন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে স্টলগুলো রয়েছে, সেই স্টলগুলোর সাথে আমাদের সাদৃশ্যপূর্ণ একটা বজায় রেখে এখনো অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। তো এই অ্যারেঞ্জমেন্টগুলো যদি আমরা একটু পরে দেখতে পারি তাহলে কিন্তু আরো সুন্দর লাগবে। তো আমি বলবো অবশ্যই আপনারা যেহেতু আজকে বছরের প্রথম দিন, তো আপনারা এখানে আসবেন। আর আশা করছি এখানে খুব সুন্দর সুন্দর আমরা আজকে বিভিন্ন ডেকোরেশন অবজারভেশন দেখতে পাবো।
ঐতিহ্যবাহী কলারোয়া সরকারি কলেজের পিঠা উৎসব আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের শিক্ষক, সকল শিক্ষক, সকল শিক্ষার্থী এটা ভিন্নভাবে এক নতুন আমেজে একেবারে উৎসবমুখর পরিবেশে তারা আজকে পিঠা উৎসব মানে যে তারা উপভোগ করছে। এটি আমাদের কলেজের এই এই যে প্রয়াস, পিঠা উৎসবটার আয়োজন করা হয়েছে সকল শিক্ষক মিলে এবং সকল শিক্ষার্থী মিলে, তাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই পিঠা উৎসব আমাদের সাফল্যমণ্ডিত হতে যাচ্ছে। আমরা চাই এবং আমাদের শিক্ষক এবং শিক্ষার্থীদের উদ্দেশ্যে এই পিঠা উৎসব করার উদ্দেশ্য একটাই, যে আমাদের গ্রাম বাংলার সেই প্রাচীন ঐতিহ্য ফিরে যাওয়া। আমরা চাই যে সবাই সেই এই মানে গ্রাম বাংলার যে প্রাচীন ঐতিহ্য যেসবগুলো আমরা ভুলে গেছি, সেই জায়গাটাকে আবার পুনরুদ্ধার করার জন্য এই পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। ধন্যবাদ সাহেব।